SIR-র প্রতিবাদে বীরভূমের ইলামবাজারে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। অবরোধকারীদের দাবি, তারাও চান এসআইআর হোক, কিন্তু খসড়া তালিকা প্রকাশের পর থেকে এসআইআর এর নামে হয়রানি করা হচ্ছে। অবিলম্বে এই হয়রানি বন্ধ করা হোক। ঘটনাস্থলে উপস্থিত ইলামবাজার থানার পুলিশ, যদিও রাস্তায় টায়ার জ্বালানো বা কোনো অশান্তির ছবি এখনও চোখে পড়েনি।
উনি আসবেন, ওনার কাছে আমরা সমাধান পাই। বিডিও সাহেবকে যাওয়ার সুযোগ করে দেন।
আমাদের দাবি একটাই, প্রথমে যে আমাদের এসআইআর হয়েছিল সেই নিয়ে আমাদের কোনো রকম কষ্ট ছিল না, আমরা সমর্থন করেছি এসআইআর হোক। যারা বাংলাদেশি, যারা পাকিস্তানে, তারা দূর যাক, তারা পালিয়ে যাক, তাদেরকে এই দেশের জায়গা তাদের নেই। কিন্তু প্রথমত এসআইআর করে পর খসড়া তালিকা বের হয়ে গেল, সকলেই শান্তি। কিন্তু তারপরেও দিনের পর দিন হয়রানি, আজকে এই কাগজ দেখাও, কালকে ওই কাগজ দেখাও, এই যে দিনের পর দিন আমাদের ইলেকশন কমিশন যেটা বলছে, দিনের পর দিন তাদের রীতিনীতি চেঞ্জ করছে, তারই প্রতিবাদে এই মিছিল। আমরা চাই প্রথমত যে খসড়া তালিকা ছিল সেটাই পূর্ণ আবার হোক, আগের মতো আবার করুক, তাহলে আমরা কি হব, শান্তি সুষ্ঠু হয়ে যাব। আমরা এই প্রতিবাদ তুলে নেব।
এই তোমরা কি প্রশাসনকে জানিয়েছো ব্যাপারটা?
আমাদের কাছে প্রশাসন আমাদের সাথে বলছে, প্রশাসনকে আমরা একটাই কথা বলেছি, প্রায় 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, আমরা কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করিনি, অ্যাম্বুলেন্সও পার হতে দিচ্ছি, কোনো রকম বিশৃঙ্খলা তৈরি নয়। আমাদের উদ্দেশ্য একটাই, যেটা প্রশাসন বলেছে সেটা দায়িত্ব থাকা বিডিও এসে বলুক, আমরা চলে যাব। শুধুমাত্র বিডিও এসে আমাদের সাথে কথা বলে নেক, কম্প্রোমাইজ করে নেক, আমরা চলে যাব, এটাই আমাদের দাবি। বিডিও আসুক এবং আমাদের সাথে যে ওনাদের হাতে নেই সেটা উনি এসে এখানে বলুক।
বিডিও কি জানিয়েছো তোমরা?
বিডিওকে আমরা প্রশাসনকে দায়িত্ব দেওয়া আছে, প্রশাসন জেনেছে, আমরা গিয়েছি, খবর ওনার কাছে পৌঁছেছে, তারপরে উনি এখন আসছেন না। যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা থাকবো, যদি রাত হয়, দুদিন হয়, 3 দিন আমরা এখানে থাকবো।
লাগাতার অবরোধ চলবে?
অবশ্যই সারা রাত অবরোধ চলবে, আমাদের এভাবে আছি, থাকবো। সমস্ত মানুষ আছে, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ এখানে উপস্থিত, সকলের দাবি একটাই, এই যে হয়রানি দিন দিন, এই নিয়ম আমরা মানবো।
এসআইআর হয়রানিতে তোমাদের
হ্যাঁ, প্রথমত এসআইআর আমাদের কোনো হয়রানি, আমার বাপ দাদাদের ঠিকানা এখানে, আমরা সকলেই মুসলিম, আমরা সকলেই ভারতীয়, আমরা সকলেই হিন্দু, খ্রিস্টান, সকলেই বিভিন্ন ধর্মের মানুষ আমরা এখানে আছি। কিন্তু আমাদের এসআইআর যেটা আসল ছিল সেটাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু দিনের পর দিন যে কূটনীতি তৈরি করছে, এই যে দিন দিন পর যে আমাদের কূটনীতি তৈরি করেছে, এই নিয়ম ওই নিয়ম দিনের পর দিন যে বাতিল করছে, সেই জন্য আমাদের কাছে আসা। এসআইআর হোক, প্রথম যেটা হয়েছিল সেটাই হোক, তাহলে আমাদের কোনো কষ্ট নেই। কিন্তু দিনের পর মানুষকে যে প্রেশান করছে সেটাই আমাদের দাবি, সেটা তুলে দেখ। প্রথমত যে খসড়া তালিকা বার করেছিল সেটা রাখুক, আমাদের কোনো অসুবিধা নেই।
অবরোধ করেছো
আমরা SIR এর জন্য পথ অবরোধ করেছি। আমরা চাই না যে SIR হোক, আমরা এটা চাই, কিন্তু ঠিক মতো করে এসআইআরটা হতে হবে। প্রথমে বলেছিল 2002-এর ভোটার লিস্টে যাদের নাম থাকবে, যাদের গার্জেনের, তারা সবাই ঠিকভাবেই SIR এ পেরিয়ে যাবে। কিন্তু 2002-এর লিস্টে আমাদের গার্জেনদের নাম থাকার পরেও আমাদেরকে বিভিন্ন রকম ডকুমেন্ট সাবমিট করতে বলছে। আমাদের ডকুমেন্ট ঠিকঠাক থাকার সত্ত্বেও আমাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। এমনকি হিয়ারিং এর জন্য বিডিও অফিসে এসে লাইন দিয়ে আমাদেরকে কাজ করতে হচ্ছে। এমনও বয়স্ক মানুষ রয়েছে যারা অসুস্থ, বিছানা থেকে উঠতে পারছে না, তারা কিভাবে বিডিওতে এসে লাইন দিয়ে দাঁড়াবে এবং হিয়ারিং করবে? কিন্তু আমরা বুঝে উঠতে পারছি না হিয়ারিং করে কি হবে, কারণ হিয়ারিং এর পরেও বাদ যাচ্ছে, হিয়ারিং এর পরেও বাদ যাচ্ছে। এমনকি হিয়ারিং এর ডকুমেন্টস জমা নিচ্ছে, আমাদেরকে কোনো রিসিপ্ট দিচ্ছে না, কোনো স্ট্যাম্প মারছে না। তো 2002-এর লিস্টে গার্জেনদের নাম থাকার সত্ত্বেও যদি আমাদেরকে হ্যারাসমেন্ট হতে হয়, তাহলে এই রকম SIR আমরা চাই না। যদি সুস্থভাবে SIR হয়, SIR মানে আমরা বুঝি ভুল সংশোধন করা, এইখানে বুঝি সার্ভে করছে যে 6-এর অধিক বাচ্চা থাকলেও আমাদের সন্দেহজনক। তাহলে একটা মানুষের 6-এর বেশি বাচ্চা থাকতে পারে না, এইটা কে আইন? এটা এখন আমরা চাইছি বিডিও সাহেব আসবে, বাড়িতে বাড়িতে হিয়ারিং এর ব্যবস্থা করবে, সঠিকভাবে হিয়ারিং যেটা সেই নিয়মে হিয়ারিং হবে।
এখন আমরা কি চাইছেন? বিডিও সাহেব কি জানিয়েছেন এগুলো?
আমরা বিডিও সাহেবকে অফিসিয়াল ভাবে জানাইনি, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন দায়িত্ব নিয়েছে, ওনারা বিডিওকে জানাবে। কারণ আমরা সরাসরি বিডিও অফিসে গেলে আমাদেরকে এলিগেশন লাগাবে যে বিডিও অফিস ভাঙচুর করেছে, এই করেছে, দিয়ে আমাদের কাজ সঠিকভাবে হবে না।
যদি বিডিও সাহেব না আসে তাহলে কি আপনাদের আন্দোলন চলবে?
আমাদের বিডিও সাহেব যদি না
নাই।
ট্রাফিক নর্মাল হয়ে গেছে, লোকজন যাতায়াত করছে, গাড়ি সব ছেড়ে দেওয়া হয়েছে। এখন আমাদের পরিস্থিতি শান্তই আছে এবং আমরা নিজেরা থেকে এখানে দাঁড়িয়ে থেকে ট্রাফিকটা ঠিক করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। কিচ্ছু করা হয়নি, কিচ্ছু হয়নি। ওরা আমাদের এখানে নর্মাল ট্রাফিকই মেনটেন করছি এবং আমাদের ট্রাফিক কিছুক্ষণের মধ্যে নর্মাল হয়ে যাবে, কোনো সমস্যা নেই।